আসসালামু আলাইকুম। আহ, মানে আহ, সবাই তো অনেকে অনেক কিছু বলে, তো আমরা কিছু বললেই দোষ। তো যাই হোক, একটা কথা কি, আহ, কারো সম্পর্কে বা কোনো আজে বাজে সম্পর্কে কোনো কথা বলার কোনো ইচ্ছা আমাদের নাই, কিন্তু এই আফারে নিয়ে দুটো কথা অ্যাজ এ সাধারণ পাবলিক হিসেবে বলতে চাই। কারণ হচ্ছে কিছুদিন আগে আমাদের একটা ইস্যু হয়েছিল, আহ, একটু ঝামেলা হয়েছিল, একটু ভুল বোঝাবুঝি ছিল, যাই হোক ওটা আমরা নিজেরা মিউচুয়াল করে দিছি। তো সেখানে কিছু হচ্ছে উম, মানে আ- আপা যারা হচ্ছে মানে মাঝে মাঝে হেয়ার কাটিং দিয়ে viral হয়, মাঝে মাঝে হচ্ছে অন্য হাজবেন্ড নিয়ে একটু ঘুরতে ফিরতে গিয়ে একটু কট খেয়ে viral হয়, তো তারা হচ্ছে আমাদের নিয়ে অনেক কথা বলছে, মানে কি একটা অবস্থা, মানে কি স্মার্ট, মানে সে হচ্ছে ওভার স্মার্ট, ঠিক আছে। তারপরে কি হইলো, এখন ওনার হচ্ছে আহ, সন্তান আছিল সেটাও বের হইছে, চার পাঁচটা বিয়ে হইছে সেটাও বেরোচ্ছে। তারপরে আবার হচ্ছে কি জানো, আহ যাই যাই না শুই না আরেকজনের হচ্ছে ওয়াইফ থাকা সত্ত্বেও, ঠিক আছে, জানে যে ওয়াইফ আছে বাচ্চা আছে, সেই সংসারের ভিতরে গুটি করতে গিয়া সেখানেও ধরা খায়া এখন বলে যে সে কিছুই জানে না, সে না যায় না, সে আকাশের দিকে তাকায়, মানে সে সবার খবর রাখতে পারে, আমার কার সাথে ঝগড়া লাগলো, অন্য মানুষের কার সাথে কি লাগলো, কে কাকে পচাইলো, এই খবর রাখতে পারে। যার সাথে সে সম্পর্ক করতেছে দিনটা চব্বিশ ঘন্টা, তার যে আরেকটা বাচ্চা আছে, মানে তার সন্তান আছে, তার বউ আছে, সে সেই খবর রাখতে পারে না। মানে নিজের পিছনে এত কাদা বা এত ময়লা, ঠিক আছে, সে আরেকজনের পিছনে হুদাই গুড়গুড় করে। ভাই ভালো, আবার কিছু কিছু হচ্ছে ব্র্যান্ড আছে, তারা হচ্ছে কি করে, যখনই এরা একটা রিচ পায় বা ভিউ পায় তাদেরকে প্রমোশন করায়। আচ্ছা করাক, এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে, তাদের নেগেটিভ মার্কেটিং হোক বা পজিটিভ মার্কেটিং হোক, তাদের মার্কেটিং হয় যেন প্রমোশন করায়। আর এই মার্কেটিং আর এই প্রমোশন পাওয়ার জন্যই হচ্ছে এরা করে কি, দুই দিন পর পর এক একটা নাটক করবে অনলাইনে, আইসা আর একজনের পিছনে লাগবে। আসলে আমরাও ভালো টোটালি সেটা বলি না, কিন্তু কমসে কম আরেকজনের বিষয়ে এত নাক গলানো, এত ছেঁচড়ামি পানা করা, এগুলো আমাদের অভ্যাস নাই ভাই।
কিন্তু একে নিয়ে কথা বলতে হলো।
একে নিয়ে কথা বলতে হলো কারণ এ হচ্ছে ভাই কি অবস্থা ভাই, উম, কিছু বলার নাই আপু তোমার, বুঝছো?
এগুলা যে কই থেকে আসে অনলাইনে তুমি বলো।
তুমি ভদ্র হয়ে ভালো হয়ে যাও, ঠিক আছে, কারণ জীবনটা হচ্ছে খুবই ছোট। এইসব নাটকই বানা কইরা নষ্টামি কইরা মানে কৈফত দিতে হইব তো কোথাও যায়, তাই না? ওকে, ভালো থাকো। এইগুলা নিয়ে আসলে এই যে কথা বলছি না।
নাফাইসাকে এভাবে বাঁশ দিল রাজা ও ভেবলি, যে দুদিন পর পর চুল কাটে, চুলের viral করে আর এরকম করে নির্লজ্জ বেহায়া।